আজকে তোমাদের স্কুল বোর্ডের শেষ পরীক্ষা ভৌত বিজ্ঞান সেটি হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ 2025 সালের ভৌত বিজ্ঞান যে আজকে শেষ পরীক্ষা ছিল সেই পরীক্ষাটার উত্তর চলো আমি করে দিচ্ছি এবং সেটি তোমরা মিলিয়ে নাও কোনটা কি করেছো। প্রথম প্রশ্নটা দেখো যে কোন প্রকার দর্পণে অসৎ ছোট ও সমশীর্ষে প্রতিবিম্ব গঠিত হয়, সেটা হচ্ছে অবশ্যই উত্তল দর্পণ হবে, ঠিক আছে? তোমরা কে কীরকম করেছো, ঠিক আছে, সেই নিরিখে তোমরা প্রশ্নের উত্তরগুলি মিলিয়ে নাও, ঠিক আছে? চলো 2 নম্বর দেখি যে নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক, ঠিক আছে? তাহলে এখানে তোমাদের যে উত্তরটি হয়ে যাবে সেটি হচ্ছে কিলোওয়াট পার ঘন্টা। 3 নম্বর, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক, এটা আলফা রশ্মি হবে। চলো পরবর্তী পৃষ্ঠা দেখো যে ফিউজ তারের বৈশিষ্ট্য হলো, ফিউজ তারের বৈশিষ্ট্য সেটা হবে উচ্চরোধ ও নিম্ন গলনাঙ্ক। 5 নম্বর, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণীতে রয়েছে? 18টি। 6 নম্বর, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই, সেটি হচ্ছে ডি হয়ে যাবে NaCl। তারপরে দেখো নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষক, সেটা অবশ্যই এর উত্তরটি হয়ে যাবে CH3COOH, ঠিক আছে? তারপর 8 নম্বরেরটা, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S চালনা করলে, অর্থাৎ সালফিউরিক অ্যাসিড চালনা করলে কি রং উৎপন্ন হবে? সবুজ। তারপর দেখো নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক, সেটা হচ্ছে বক্সাইট। 10 নম্বর, ত্রিবন্ধনীযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো, সেটা হচ্ছে C2H2, ঠিক আছে? তারপর দেখো গ্রিনহাউস গ্যাসটি শনাক্ত করো, সেটা হচ্ছে অপশন সি জলীয় বাষ্প। পর 12 নম্বর, এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হলো কত? সেটা হয়ে যাবে 11.2 লিটার। চলো পরবর্তী পৃষ্ঠায় দেখো যে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে, সেটা হচ্ছে 5.6 গ্রাম। তারপর দেখো তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের উপর? অপশন এ পরিবাহী দুই প্রান্তের তাপমাত্রার পার্থক্যের উপর। 15 নম্বর, আলোক প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে, সেটি হচ্ছে অপশন সি কম্পাঙ্ক। এরপর তোমরা বিভাগ ক্ষয়ের উত্তরগুলো দেখে নাও যে আলোকরশ্মি প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়, সেটি হচ্ছে অবশ্যই 0 ডিগ্রি।
তারপর দেখো, বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? এটা 484 ওহম ব্যবহার করা হয়। ও ওটা সরি ভোল্টেরটা। তেজস্ক্রিয়তার এসআই একক কী? সেটা হচ্ছে বেকারেল। যে কোনো, ও এখানে তো সবকটি করতে বলছে। চলো পরবর্তী দেখো যে ওটা তো 93 হবে, কি পরিবর্তন ঘটবে। তারপরে দেখো যে বাম স্তম্ভ ডান স্তম্ভ, জার্মান সিলভার উপস্থিত ধাতু, সেটা হচ্ছে ডিএরটা হয়ে যাবে নিকেল। তারপরে ইউরেনিয়ামোত্তর মৌল, সেটি অবশ্যই সিএরটি হয়ে যাবে। ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু, এটা হবে জেডএন মানে জিঙ্ক যেটা। তারপর দেখো পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে কোনটা হয়ে যাবে? এটা লিথিয়াম হয়ে যাবে, ঠিক আছে। চলো পরবর্তী পৃষ্ঠা দেখো কি বলেছে যে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লিখতে হবে, ঠিক আছে। তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? সেটা H2। তারপর দেখো নিচের কোনটি তড়িৎ বিশ্লেষক, চিনির জলীয় দ্রবণ, ইথানল আর অ্যাসিটিক অ্যাসিড হয়ে যাবে এটা, ঠিক আছে। কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিডে মিশ্রিত কপার সালফেটের দ্রবণে ডোবানো হয়? তাহলে এটা সিইউটা তোমার কি অধক্ষিপ্ত হবে, ফলে CuSO4 এর কি হবে না নীলবর্ণ হয়ে যাবে সেটা। তারপর দেখো হেবার পদ্ধতিতে অ্যামোনিয়াম প্রস্তুতিতে কোন ধাতুটি অনুঘটক হিসাবে? এটা এফি লোহা, ঠিক আছে। তারপরে দেখে নাও এটা শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, আমি লিখে দিয়েছি দেখো শূন্যস্থানটা। পরবর্তী দেখো 10 নম্বর, যে থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? সেটি হচ্ছে ক্রোমিয়াম বা এফি লোহা, ঠিক আছে। তারপর দেখো নিচের জৈব যৌগটি IUPAC এর নাম লেখো, ঠিক আছে। সেটা হচ্ছে কি, এটা ব্রোমো প্রোপেন আছে দেখো। তারপর অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণটা লেখা রয়েছে, এটা তোমরা একটু দেখে নাও। তারপরে দেখো কি বলেছে 12 নম্বরে, যে রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম কি? সেটা হচ্ছে টেট্রাফ্লোরোইথিলিন। 13 নম্বর দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? ট্রপোস্ফিয়ার। তারপর ওজোন স্তরের গাঢ়ত্ব কোন এককে প্রকাশিত হয়? এটা ডবসনে। 14 নম্বর রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসটির নাম লেখো, CFC। তারপরে নিচের বিবৃতি সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। প্রথমটি হচ্ছে মিথ্যা, ঠিক আছে।
তারপর এসটিপিতে 16 গ্রাম অক্সিজেনের অণুসংখ্যা চেয়েছে 3.011 into 10 to the power 23। তারপরে চলো কি রয়েছে দেখি পরবর্তী পেজে। এটাও সত্য মিথ্যা লিখতে হবে। প্রথম এটি তো অবশ্যই লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এটা সত্য হয়ে যাবে। তারপরে এটা ভৌত রাশির একক কি নয়, এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, ঠিক আছে, কোন ভৌত রাশির একক সেটা বলেছে। 18 নম্বর, বিবর্তক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? এটা উত্তল লেন্স হয়ে যাবে। এরপর বিভাগ ক্ষয়ের যেগুলো 2 নম্বরের প্রশ্ন, ঠিক আছে, তড়িৎযোজী সমযোজী শনাক্ত করতে বলছে, শনাক্ত করা হয়েছে, এগুলো তো সবই 2 নম্বরের প্রশ্ন। সুতরাং তোমরা 1 নম্বরের উত্তরগুলি মিলিয়ে নিয়েছো এবং কমেন্ট বক্সে জানাও কার কেমন পরীক্ষা হয়েছে, ঠিক আছে। আর চলো প্রশ্নটি দেখে নাও। যারা ভিডিওটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের যারা পরবর্তীতে রয়েছে, তোমাদের যারা এবার নতুন মাধ্যমিক উঠলো তাদেরকে চ্যানেলটির জন্য সাজেস্ট করো এবং তাদেরকে একটু চ্যানেলটাকে ফলো রাখতে বলো, যাতে এই ধরনের সমস্ত ইনফরমেশন আমরা দিতে পারি, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, অল the best.